হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এডভার্ব কাকে বলে। চলুন শুরু করা যাক। যে ওয়ার্ড দ্বারা নাউন এবং প্রনাউনের ছাড়া অন্য বাকি ছয়টি পার্টস অফ স্পিচ এর কাজকে গাঢ় করে তাকে এডভার্ব বলে। যথা slowly, carefully, quickly, early, very well, soon, fast, always etcetera. উদাহরণ, he walks slowly, সে আস্তে হাঁটে। নাম্বার 2, মজিদ রান ফাস্ট, মজিদ দ্রুত দৌড়ায়। তো এডভার্ব সম্বন্ধে যদি কারো বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, এবং কারো সুবিধার্থে যদি কারো এই পেজটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে লিখবেন ADV, অর্থাৎ এডভার্ব। তাহলে অবশ্যই আমি তাকে এই পেজটি ইমেজ অথবা PDF আকারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে দিব। Thanks for watching my video. ভালো থাকুন।